লক্ষী ছানারা, আজ আরও একটি নতুন গল্প নিয়ে এসে গেছি। এক গ্রামে হরিদত্ত নামে এক দারিদ্র ব্রাহ্মণ বাস করত। তার কিছু চাষের জমি ছিল। সেই জমিতে চাষ করে কোনো ক্রমে সে তার সংসার চালাতো। গরমের দিনে মাঠে কাজ করতে করতে ক্লান্ত হয়ে এক গাছের ছায়ায় শুয়ে সে একদিন বিশ্রাম করছিল। সে দেখতে পেল দূরে এক মাটির ঢিবির উপর একটা বিষধর সাপ ফনা তুলে আছে। হরিদত্ত ভাবল, সাপটি হয়তো ক্ষেতের দেবতা, তাকে সন্তুষ্ট করলে জমিতে ভালো চাষ হবে, অনেক ফসল পাবো আমি, সুতরাং একে পুজো দেওয়া দরকার। এই ভেবে বাড়ি থেকে একটা পাত্রে দুধ আর কলা নিয়ে এসে সাপকে খেতে দিয়ে বাড়ি চলে গেল। পরদিন এসে দেখলো তার দুধ কলা দেওয়া পাত্রের উপর একটা স্বর্ণ মুদ্রা রয়েছে। হরিদত্ত প্রতিদিন এভাবে দুধ কলা দিতে লাগলো আর পেতে লাগলো একটা করে স্বর্ণ মুদ্রা। ফলে হরিদত্তের অবস্থা ফিরে গেল। স্বর্ণমুদ্রার বিনিময়ে পেত অনেক টাকা কড়ি। ক্রমে ক্রমে সে বেশ সচ্ছল হয়ে উঠল। একদিন কোনো কাজে হরিদত্ত বাইরে যাবার দরকার পড়ল। যাবার আগে হরিদত্ত তার ছেলে সোমদত্তকে ডাকলো। সোমদত্ত বলল, কি হয়েছে বাবা? হরিদত্ত বলল, কদিন আমি বাড়ি থাকছি না, তুই আমাদের ক্ষেতের কাজে যাবি আর পাত্রে দুধকলা নিয়ে ঢিবির কাছে ক্ষেতের দেবতাকে প্রতিদিন দিবি, এটুকু করিস বাবা। সোমদত্ত বাবার নির্দেশ মতো প্রথম দিন কাজ করলো। পরদিন গিয়ে মোহর পেল। সেই সঙ্গে তার চোখ পড়ল সাপটির দিকে। সে ভাবল, এই ঢিবির ভিতর নিশ্চয় অনেক মোহর আছে, সাপ সেই মোহরগুলো পাহারা দেয়, একে মারতে পারলে একসঙ্গে অনেক মোহর পেয়ে যাব। পরের দিন দুধ কলা নিয়ে যাওয়ার সময় একটা লাঠিও নিয়ে গেল। খানিক পরে সাপটি ঢিবি থেকে বেরিয়ে গেল দুধ কলা খেতে। সোমদত্ত মারল তার মাথায় লাঠির ঘা। সাপটিও সামান্য আহত হয়ে মারল তাকে ছোবল। মৃত্যু হলো সোমদত্তের। সেদিনই বাইরে কাজ সেরে হরিদত্ত ফিরেছে বাড়িতে। পুত্রশোকে কাতর হলেও সে আত্মীয়দের বলল, আমার ছেলে শরণাগতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তার ফল পেয়েছে, সাপকে দোষ দিতে পারি না। পরের দিন হরিদত্ত সাপকে পুজো দিয়ে বলল, হে ক্ষেতের দেবতা, আপনি সন্তুষ্ট হন। ওই ঢিবির ভেতর থেকে সাপটি বলল, বিনা কারণে তোমার ছেলে আমাকে লাঠির ঘা বসিয়েছে, আমিও তাই তাকে কামড়েছি। আমি কোনোদিন এই লাঠির ঘা ভুলব না।
তুমিও কোনোদিন পুত্রশোক ভুলবে না। এরপর আর আমাদের বন্ধুত্ব সম্ভব নয়। আজ তোমাকে একটা স্বর্ণ মুদ্রা দিচ্ছি, তবে এই শেষ, আর এসো না। এই বলে হরিদত্তের দিকে সাপটি একটা স্বর্ণ মুদ্রা ছুঁড়ে দিল। তারপর ঢুকে গেল গর্তে। গল্পগুলো কেমন লাগছে কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিও।